ধরুন কেউ আপনাকে প্রতিনিয়ত নিয়ম করে ভালোবাসি বলছে, আর কেউ তার ব্যবহারের মাধ্যমে আপনাকে প্রতি মুহূর্তে ফিল করাচ্ছে যে আপনি তার জীবনে খুব স্পেশাল একটা মানুষ। এই দুটো জিনিস কিন্তু সম্পূর্ণ আলাদা। আশা করি তোড়জোড় দেখে তো বুঝতেই পারছেন আজ সেই বিশেষ দিন, যেদিন আমি পৃথিবীতে এসে প্রথমে আমার বাবা মাকে, তারপর আমার পতিদেবকে ধন্য করেছি। আজকাল এই ধরা ছাড়ার যুগে যদি কেউ তোমার জন্মদিন মনে রেখে নিজের হাতে পায়েস রান্না করে খাওয়ায়, তাহলে নিঃসন্দেহে তুমি ভাগ্যবতী। মাঝে মাঝে তো মনে হয় আমি কোলে করে আমার সতীন বয়ে বেড়াচ্ছি। দেখুন তো এই নীল শাড়িতে আমাকে নীলাঞ্জনা লাগছে কিনা। যেহেতু আমার শখের ব্যাডা মানুষ খুবই লাজুক, ক্যামেরার সামনে একদম আসতে পছন্দ করে না, তাই তার দেওয়া ওই আর্টিফিশিয়াল লাল হৃদয়ই ভরসা। এবছর আমার জন্মদিনের সকালটা ঠিক এমন ছিল, সকাল থেকে একেবারে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। মা বলে আমি যখন জন্মাই সেদিনও সারাটা দিন ধরে খুব বৃষ্টি হয়েছিল। তারপর থেকেই আমার প্রতিটা জন্মদিনে একটু হলেও বৃষ্টি হবেই। ব্যাপারটা এখন এমন হয়ে দাঁড়িয়েছে, আমার জন্মদিন আর বৃষ্টি হবে না, এটা তো হতেই পারে না। আমার বিয়ের দিনও বৃষ্টি হয়েছে, জানি না হয়তো আমি যেদিন মারা যাব সেদিনও বৃষ্টি হবে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বর এই মোমোর বক্সটা টেবিলের ওপর প্যান্ডোরা বক্সের মতন সাজিয়ে রেখেছে, যাতে আমি ঘর থেকে বেরোলেই সবার প্রথমে ওটা চোখে পড়ে। আমিও মনে মনে চাইছিলাম যদি জন্মদিনের সকালটা মোমো খেয়ে শুরু করতে পারতাম, কিন্তু ভদ্রলোককে জানাইনি ব্যাপারটা। তবে এখন বেশ বুঝতে পারছি আমি ভদ্রলোকের কাছে একেবারে ওপেন বুক হয়ে গেছি, না বলতেই সব বুঝে যাচ্ছে। একেই হয়তো বলে শখের বেড়া মানুষ। খেয়াল করে দেখবেন ফেসবুকে এরকম পোস্ট প্রায়ই ঘোরাফেরা করে। এমন কাউকে বিয়ে করুন যার কাছে ভাতের অভাব হলেও আপনার জন্য যেন সময়, সম্মান এবং ভালোবাসার অভাব না থাকে। বিশ্বাস করুন, কথাটার ভেতর এক ফোঁটাও ভেজাল নেই। আমার ক্ষেত্রেই দেখুন, জন্মদিনের এই এলাহি আয়োজনে আমি খুশি তো বটেই, তবে তার থেকেও বেশি খুশি হয়েছি ও ছুটি নিয়ে আমার পছন্দের জিনিসগুলো মনে রেখে একা হাতে সবটা অ্যারেঞ্জ করেছে। মোমো খাওয়ার পর সিনিয়র এবং জুনিয়র উভয়ই বেলুন ফোলাতে ব্যস্ত। তবে এক্ষেত্রে মেন উদ্যোক্তা আমার ছেলেকে বলাই যায়, বর হচ্ছে হেল্পার। ভিডিও ফুটেজ দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন ও কি মারাত্মক রকম চেষ্টা করছে বেলুনটা ফোলানোর। যদি সম্ভব হতো হয়তো বেলুনগুলো সব ও একাই ফুলিয়ে ফেলতো। সত্যি কথা বলতে নিজের বিশেষ দিনে কাছের মানুষগুলোর ভেতর এরম উৎসাহ দেখতে কার না ভালো লাগে। এগুলোই আমার জীবনের সেরা প্রাপ্তি। ভাগ্যিস জন্মেছিলাম, নাহলে এত গুরুত্ব, এত ভালোবাসা আমার আর পাওয়া হতো না।
কি বাজাচ্ছ তুমি?
যেহেতু সকাল থেকে আমার আজ আর কোনোই কাজ নেই, বর রান্না করতে গেছে আর আমাকে বলে গেছে ছেলের সাথে বসে খেলতে। আসলে একটা পুরুষের পরিচয় শুধু তার গায়ের জোরে নয়, বরং সে কতটা সম্মান দিতে জানে, কতটা যত্ন আর ভালোবাসা দিয়ে তার সঙ্গীর পাশে দাঁড়াতে পারে সেটাতেই।
Thank you. Nail polish.
দেবে না।
তো ছেলেরা পরে না বাবা, মেয়েরা পরে, মাম্মারা পরে।
দিদা তো পড়ে না।
না।
দিদা তো লিপস্টিকটা পরে না।
না।
বাবা পড়ায়।
পাপাও পরে না।
আমার দিদা তো লিপস্টিক পরায়।
না।
ঠিক কত মাস পর আমি আবার আজ নেল পলিশ লাগাতে বসলাম আমি হিসেব করে বলতে পারবো না। ছেলে হওয়ার পর আমি নেল পলিশ বিশেষ আর পরি না, তবে নেল পলিশ একটা সময় আমার খুব পছন্দের একটা জিনিস ছিল। তারপর কিচেনে গিয়ে দেখি ওর বিরিয়ানি বানানো একেবারে কমপ্লিট। আগে ওর হাতের কষা মাংস আমার সবচেয়ে বেশি ভালো লাগতো, তবে এখন এই বিরিয়ানির স্বাদ ওটাকেও ছাপিয়ে গেছে। ও আসলেই অসাধারণ বিরিয়ানি বানায়। রান্নাবান্না সেরে এখন লেগে পড়েছে কেক ডেকোরেশনের কাজে। আমি শুধু অবাক হয়ে দেখছিলাম কিভাবে একটা মানুষ মুখে একগাল হাসি নিয়ে সারাটা দিন একের পর এক কাজ করে চলেছে, আমাকে কিছু ধরতেও দিচ্ছে না। তারপর রেডি হয়ে এসে তুলে নিয়েছি ব্যাক টু ব্যাক কিছু ঝাঁকানাকা ফটো, যেগুলো জাস্ট একটুর জন্য গিনেস বুকে নাম তুলতে পারলো না। এবার চলুন কেক কাটা যাক।
Party.
Purple.
Happy birthday to me ball.
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you,
Happy birthday to me.
birthday.
এই কেক কাটিং প্রসঙ্গে একটা পুরনো কথা মনে পড়ে গেল। জানেন, আমি বিয়ের আগে কখনো কেক কাটিনি। আমার বাপের বাড়িতে কখনোই কেক কেটে মোমবাতি নিভিয়ে জন্মদিন সেলিব্রেট হয়নি। ওই দিন আমার পছন্দের মাছ, মাংস, পায়েস, চাটনি, পাঁচ রকম ভাজা, মিষ্টি, পাঁপড় সবই রান্না হতো, শুধু কেকটাই হতো না। এর কারণ বাবাকে জিজ্ঞেস করেছিলাম একবার। বাবা বলেছিল আমার বাড়িতে বিদেশি উপায়ে জন্মদিন পালন হবে না, আমরা সাহেব নই, আমরা মধ্যবিত্ত বাঙালি। বিয়ের পর বর যা করবে তা করবে, আপাতত এতেই খুশি থাকো। যদিও বরমা সন্ধেবেলা চুপি চুপি কেক এনে খাওয়াতো, তবে ক্রিম কেক না। যাই হোক, সেসব নিয়ে আমার কোনো আক্ষেপ নেই, জাস্ট শেয়ার করলাম আর কি, পুরনো নস্টালজিয়া বলতে পারেন।
খাবি?
হুম।
এই হচ্ছে আজকে আমার জন্মদিনের লাঞ্চের মেনু। প্রত্যেকটা আইটেমই আমার অনেক পছন্দের।
বাবাগুলো দাও। Happy birthday.
দারুণ বলে তো।
মেনুতে ছিল প্রথমেই চালের পায়েস, তারপর চিকেন বিরিয়ানি আর পাঁচ রকমের মিষ্টি। এই প্রত্যেকটা জিনিসই আমার বর অনেক দরদ দিয়ে ভালোবেসে আমার জন্য রান্না করেছে। আমি সত্যি নিজেকে খুবই ব্লেসড মনে করি। এরই মাঝে আমার ছেলের আবার মারাত্মক অভিমান হয়ে গেল আমার ওপর।
পাপা আমাকে কেন খাইয়ে দিল, ওকে কেন দিল না, কিংবা পাপাই কেন আমায় আগে খাওয়ালো, ও কেন খাওয়ানোর সুযোগ পেল না। এসব নিয়ে রাগ করে সে জানলার ওপর উঠে বসে আছে। এখন চললাম রাগ ভাঙাতে। আর এই ভয়ঙ্কর অপরাধের শাস্তি হিসাবে আমি কি পেলাম সেটা কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতেই পাবেন।
এই খাইয়ে দিয়েছো, যাও। নিজেও খাও।
হুম, খাবো না।
ঠিক আছে, আর না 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 হয়ে গেছে, আর অত অত খাই না।
আর বিরিয়ানিটা এত বেশি টেস্টি ছিল, এটা যে কোনো বড় রেস্টুরেন্টের বিরিয়ানিকে জাস্ট তুড়ি মেরে হারিয়ে দিতে পারে। তারপর বিকেলবেলা গেছিলাম একটু মেলায়। মেলার এই বাচ্চাদের রাইডটা আমার দেখতে অনেক ভালো লাগে। মেলাতে ফার্স্টে এই দোকানটা থেকে খেয়েছিলাম একটা আমপোড়া শরবত, যেটা খেতে বেশ ভালোই ছিল। তারপর মাতব্বরি করে ছেলেকে এই ক্যান্ডিটা কিনে দিয়েছিলাম, যদিও বর অনেকবার বারণ করেছিল কিন্তু আমি শুনিনি। তারপর অ্যাজ ইউজুয়াল ছেলে দু তিনবার চেটে প্রসাদ বানিয়ে আমাকে ধরিয়ে দিল, বলল সে নাকি আর খাবে না। অন্যদিকে যেহেতু বরের বারণ অগ্রাহ্য করেই আমি ক্যান্ডিটা কিনেছি, তাই এটা আমাকে একাই খেয়ে শেষ করতে হবে। এ বিষয়ে উনি এতটুকুও কোঅপারেট করবে না। আমি লক্ষ্য করে দেখেছি, আমি মাতব্বরি করে আজ অবধি যা কিছু করেছি সেই সব কিছুতেই ফেঁসেছি। তবে দুঃখ একটাই, আমার কখনোই শিক্ষা হয় না, আমি সেই একই ভুল আবার করি। এদিকে ছেলেটা আস্তে আস্তে আমার সতীনে পরিণত হচ্ছে মনে হয়। এতক্ষণ যে পাপা তাকে খাইয়ে দিল তার বেলা কিছু না, যে আমাকে একবার খাইয়ে দিয়েছে তার রাগ হয়ে গেল, সে আর খাবে না। ছেলের বাপকে কেন্দ্র করে আমাদের মা বেটারা কসম কম্পিটিশন শুরু হয়েছে। এবার চলুন জন্মদিন উপলক্ষে আমি যা যা উপহার পেলাম সেগুলো আনবক্সিং করা যাক। সারাদিন ধরে ব্যাক টু ব্যাক এত গিফটস পেয়েছি যেগুলো এক জায়গায় করলে আজ আমার জন্মদিন নাকি বিয়ে ধরতে পারবেন না। সকালে সবার ফার্স্টে চলে এসেছিলো এই বিশাল পার্সেলটা, যার মধ্যে একটা আর্টিফিশিয়াল হার্ট আছে, যেটা সত্যিই কোনো দরকার ছিল না। তুমি যে নিজের হৃদয়টা আমায় দিয়েছো এতেই আমি ধন্য। তারপর এর মধ্যে আছে একটা স্লিং ব্যাগ, যেটা আমার বরাবরই অনেক পছন্দের। এই ব্যাগটার কালারটা এতটা হালকা আর ডিজাইনটাও অনেক সুন্দর। এই সুন্দর ব্যাগটা আমি কতদিন সুন্দর রাখতে পারবো সেটা জানি না। তারপর দিয়েছে একটা ডায়েরি, যেটা আমার খুবই কাজে লাগবে, কিন্তু এই বড়লোকি পেনটা দিয়ে লেখার যোগ্যতা আমার নেই। এরপর আছে একটা পারফিউমের সেট। এই গরমে আমার গায়ের দুর্গন্ধ দূর করতে এগুলো খুবই কাজে আসবে। এই তিনটে সিক্রেট টেম্পটেশনের বোতলের মধ্যে আমার অরেঞ্জটার স্মেলটা খুবই ভালো লেগেছে, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন।
তারপর দিয়েছে একটা নেল পলিশের বক্স, যার মধ্যে টোটাল বারোটা নেল পলিশ আছে, ছটা গ্লিটার আর ছটা ম্যাট। তবে কালারগুলো বেশ ইউনিক। এই গোলাপি গ্লিটারের শেডটা আমার দারুণ পছন্দ হয়েছে। লাস্ট পাঁচ ছ মাসের অ্যাচিভমেন্ট বলতে আমি গত পাঁচ মাসে আট কেজি ওয়েট গেইন করেছি। মানুষ বাড়ি, গাড়ি, টাকা পয়সা অনেক কিছুই অ্যাচিভ করে, তেমনি এটাও আমার একটা অ্যাচিভমেন্ট। আমি খাওয়াও কমাতে পারছি না, ওজনও কমাতে পারছি না। ওজন বাড়ার কারণে যেহেতু আগের কোনো ব্লাউজই আমার আর গায়ে হচ্ছে না, তাই এই পাঁচটা ডিজাইনার ব্লাউজ কিনে দিয়েছে। এগুলোকে আপনারা চেয়ে নেওয়া গিফট বলতে পারেন। এই প্রত্যেকটা ব্লাউজই আমি পছন্দ করে কিনেছি। এগুলোর মধ্যে আমার সবচেয়ে বেশি পছন্দের হচ্ছে ওই প্যাচার এমব্রয়ডারি করা আছে যেটাই, ওটা। তারপর দিয়েছে একটা নীল শাড়ি, যেটাতে আমাকে নীলাঞ্জনা লাগছে কিনা সেটা তো আমি জানি না, তবে আমার নীলাঞ্জনের কাছে আমি আজীবন নীলাঞ্জনা। নেক্সট গিফট হচ্ছে রিয়েলমির একটা ইয়ারবাডস, যেটা কেনার বহু দিন থেকে আমার একটা সুপ্ত ইচ্ছা ছিল। যবে থেকে ভাই কিনেছে তবে থেকে ভাবছি এবার বাড়ি গেলে ভাইয়ের ইয়ারবাডসটা একবার হাতে নিয়ে দেখব। বর্তমানে আর দরকার হবে না, এখন আমারই ইয়ারবাডস হয়ে গেছে। তারপর আরও দুটো ড্রেস আছে যেগুলো আজকে আর আনবক্সিং করব না, যেদিনকে পরবো সেদিনকে খুলে পরবো, পসিবল হলে আপনাদের সাথেও শেয়ার করব। তারপর দিয়েছে এই নাইটি দুটো, দুটো ঠিক নয় আসলে, যেটা এখন পরে আছি ওটাও জন্মদিন উপলক্ষে কিনে দিয়েছে। বাকি সব গিফটগুলো আপাতত আলমারিতে শীত ঘুম দেবে, তবে এই নাইটিগুলোই সবার ফার্স্টে ইউজ হবে। যাই হোক, পুরো ভিডিও জুড়ে ভদ্রলোকের এত গুণকীর্তন করলাম, এবার ভিডিও আপলোড হওয়ার পর দাসবাবুর সঙ্গে ঝগড়া লাগতে বাধ্য। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ, আর কমেন্ট সেকশানে হ্যাপি বার্থডে লিখতে ভুলবেন না।